আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন তো বিকেলবেলা, আর আমি তো বাড়িতে আসছি জানিনি, আল্লাহ বাঁচা রাখলে কালকে সকালে চলে যাবো, ডিউটি আছে আবার। তো একটু ঘুরতে আসলাম বন্ধু বান্ধব নিয়ে, এই জন্য আসলাম একটু কলেজে। বন্ধুরা ফোন দিলাম, বললো যারা কলেজে বসে রয়েছে। পরে বৃষ্টি হালকা বৃষ্টি ছিল, বৃষ্টি এখন কম কমছে, বন্ধু বান্ধবরা বসে রয়েছে, এর জন্য দেখা করতে আসলাম। আর আপনাদের একটু আমাদের কলেজটা একটু দেখাই, কলেজ ঘাটলায় আমরা বসে টসে থাকি, আড্ডা মাড্ডা দিই বন্ধু বান্ধব মিলা। এই জন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই, আমিও ওদের সাথে একটু আড্ডা দেওয়া যাই আর ঘোরাঘুরি করে যাই, আবার কালকে চলে যাবো। তো দেখতে থাকেন আর আমার সাথেই থাকেন। ওই যে আমার দুই বন্ধু। বন্ধু কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো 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 ভালো।
এই যে আমার বন্ধু হলো ই করছে, ক্লিন ধরো কি জানি কয়, চুল কাটা, চুল কাটিং করছে নাকি, নায়ক নায়ক দেখা যাইতেছে একদম হিরো।
হিরো হিরো আলম, হিরো নায়ক নায়ক হলে কি হইবো, নায়িকার অভাব।
আর এই যে এটা হলো কলেজ ঘাটলা, আমরা এই জায়গায় বসে টসে থাকি তো। আর এটা কলেজের পুকুর, আর এই যেটা হলো কলেজ ভিতর। এখন হলো আজকে শুক্রবার তো বন্ধ, এর জন্য ভিতরটা দেখাইতে পারলাম না। সরকারি ভিকো মেমোরিয়াল কলেজ ভিতরে একদিন আর একদিন দেখামো, আজকে দেখাইতে পারলাম না। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে। বন্ধু গান গাইতেছ? বন্ধু আমার গান গায়। আর ওই যেটা হলো হাই স্কুল, আর ওই পাশে ওই যে দূরে দেখা যাইতেছে ওইটা হলো মাদ্রাসা, আর ওই যেটা হলো প্রাইমারি স্কুল। তো কি করবা, এদিক দিয়ে আড্ডা মাড্ডা দিই নাকি?
না বৃষ্টি পড়তাছে, দেখো বৃষ্টি দেখাও, বৃষ্টি পড়তাছে, বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তুমি ভিডিও করতেছো।
হ্যাঁ ঘুরি ঘুরি বলছি বৃষ্টি পড়তেছে।
ঠিক আছে চলো চলে যাই অন্যদিকে যাই।
হ্যাঁ অন্যদিকে যাই, বৃষ্টি বেড়ে যেতেছে, তো চলো যাই।
হ্যাঁ মুখ করে মুখ করে
এটা হচ্ছে আমাদের বাজার, ওই যে ঘুরে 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 বৃষ্টি পড়তেছে। আর আমার বন্ধু ওই যে ওই পাশে আবার ই করতে গেছে, টাকা তুলবে বিকাশ থেকে, বিকাশে টাকা তুলতে গেছে। ওই যে কি করলি, টাকা তুললি? ও আবার কেনাকাটা করবো এখন। কি কিনবি?
এই যে বন্ধু আমার কেনাকাটা করে আসলো, কিনিলি
ওয়ান
কার জন্য? ও বাগিনার জন্য নাইট্রোজেন ওয়ান। তো চল যাই, বৃষ্টি নামতেছে। হ্যাঁ, যে পাশে জাম্বুরা ঢাকায় নেওয়ার জন্য জাম্বুরা প্যাকেটিং করতেছে, বস্তায় ভরতেছে। আজকের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক দুর্দান্ত ওয়েদার। ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। তো এই যে বাসা যাইতে যেতে রাত হয়ে গেছে, বাসার দিকে চলে যেতেছি। এটা হলো এখনো পাকা হয় নাই শ্বশুর বাড়ির এলাকার রাস্তা এটা, হ্যাঁ এখনো মাত্র খালি ইট ফালিয়া ঢালাই করছে, এখনো পিচ ফালায় নাই, রাস্তা পুরোপুরি কমপ্লিট হয় নাই, কাজ করতেছে। রাস্তার মাঝখানে এখনো রাত্রের মধ্যেও কুত্তা।
ডিউটি করে না।
এই যে শ্বশুর বাড়ির সামনে এসে পড়ছি, এই যে বাসা। এই যে জ্যোতি বের হয়ে এসে পড়ছে, আমার হোন্ডার হরেন পাইয়া বের হয়ে এসে পড়ছে।
সাতটা আট বাজে, এত রাত করছো?
ভালো আছো? বৃষ্টির দিনে শীত করতেছে, কি খুশি। এই কান্দে কারা?
তিনজন বাচ্চা বাড়ি, একটা হলো ভাইয়ের, বোনের, মার, তিনটা কান্না করতেছে একসাথে।
আরে তো চলো যাই রুমে যাই,
চলো
নাকি দাঁড়া করে রাখবে এই জায়গায়?
দাঁড়া করে রাখুন, আসো।
চলো। তো ঘোরাঘুরি করে তো আসলাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলাম। আজকে আমি আবার চলে যাবো, জ্যোতি একা একা থাকবো, জ্যোতির পাশেই থাকবেন আর জ্যোতির সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আর জ্যোতির মন খারাপ, আমি চলে যাবো দেখা,
আসো আরেকটু আগে আসবো না, রাত হয়ে গেছে, আবার এই রাত করে আবার বাড়িতে যাইবো। আবার
আসবনি আবার।
আসতে বলি নাই, বলছে আরেকটু আগে আসতে বলছি।
ও আটটা আগে আসতে, যাই হোক। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।